প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA test paper 2025 physical সায়েন্সের Page No 219। তো এখানে কথা না বাড়িয়ে প্রথমে আমরা আলোচনাতে চলে যাচ্ছি। যারা PDF paid গ্রুপে জয়েন হতে চাও, দেখো নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। ওকে, তো এখানে থেকে প্রধান গ্রিন হাউস গ্যাসটি হলো, এখানে সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। সকল আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয় যখন সেটির উষ্ণতা কত হবে? সেখানে উষ্ণতা হয়ে যাবে -273 ডিগ্রি সি। রাসায়নিক পরিবর্তনের সময় কিছুটা ভর শক্তিতে রূপান্তরিত, এই সম্পর্কিত আইনস্টাইনের সূত্র কি? ই সমান MC square. দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নিচের কোন ধরনের আজ পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য হবে? দৈর্ঘ্য প্রসারণ কঠিনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বস্তু অপেক্ষা ছোট অসৎবিম্ব গঠিত হয় উত্তল দর্পণের ক্ষেত্রে। প্রতিসরণের কোণ আপাতন কোণের যে মানের জন্য আলোর ন্যূনতম চ্যুতি হয়, তো এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তো এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে 0 ডিগ্রি। তো একটি অওহমীয় রোধের উদাহরণ হলো, এখানে ডায়োড সঠিক উত্তর হবে। ফিউজ তারে যুক্ত থাকে লাইভ তারের সাথে এবং শ্রেণী সমবায়ে। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় তেজস্ক্রিয় কোবাল্ট। 2 নম্বর পর্যায়ে তীব্র জারকধর্মী মৌলটি হবে, এখানে সঠিক উত্তর হবে ফ্লোরিন। নিচের কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? Lithium hydride. গলিত বা জলে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎ পরিবহন হয় ক্যাটায়ন অ্যানায়ন তড়িৎ পরিবহন করে। একটি গন্ধহীন গ্যাস হচ্ছে নাইট্রোজেন। মোর্চা ধরা হলো একটি তোমার জারণ বিজারণ প্রক্রিয়া। আর যে কার্বাইড বাতিতে আলো সৃষ্টির জন্য দায়ী হচ্ছে অ্যাসিটিলিন। এরপর আসছি বিভাগ যে ক্ষয়ের 2, কেবল উত্তরগুলো দিয়েছি। দেখো অল্প সময় রয়েছে, অল্প সময়ের মধ্যে তোমাদের ভিডিওটি করব, ঠিক আছে। সারা পৃথিবী জুড়ে উষ্ণতা ক্রমবর্ধমান অবস্থাকে গ্লোবাল ওয়ার্মিং বলা হয়। জীবাশ্ম জ্বালানির রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে। সৌরকোষে সৌরশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 27 ডিগ্রি সি পরম স্কেল হলে তা কেলভিনে হবে 300 কেলভিন। আদর্শ গ্যাসের সমীকরণটি পিভি সমান nRT। এখানে PV nRT প্রযোজ্য যে চলিত যে ইগুলো হয় অর্থ, সেই চলিত অর্থ লিখে দিতেও পারো, কোনো সমস্যা নেই। এসআই পদ্ধতিতে যে কোনো প্রসারণ গুণাঙ্কের একক কী হবে? Kelvin inverse. পাত্রের প্রসারণ বেশি হলে তরলের প্রকৃত প্রসারণ কমবে। মানুষের চোখের নিকট বিন্দুর অবস্থান সাধারণত 25 সেন্টিমিটার। আর দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য যে 400 nm থেকে যে 700 nm nanometre. আর যে পরিবাহিতার এসআই একক হচ্ছে সিমেন্স, পরিবাহিতার এসআই একক হবে সিমেন্স। আর যে ডাইনামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নিউক্লিয়াস গঠনের যে সময় যে ভর ত্রুটি হয় তা আণবিক শক্তিতে রূপান্তরিত হয়। আলফা কণার বেগ বেশি, ভর বেশি হবে। বাম স্তম্ভ ডান স্তম্ভ একটি সন্ধিগত মৌল হচ্ছে নিকেল। ডোবেনিয়ারের ত্রয়ী সূত্র, হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় আয়রন, কলঙ্কিন ইস্পাতে থাকে ক্রোমিয়াম, ক্যাথোডে ধনাত্মক আয়ন বা ক্যাটায়ন আকৃষ্ট হয়।
আর যে তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য কপার সালফেট, একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য অ্যাসিটিক অ্যাসিড। নাইট্রোজেন অণুতে N2 যে কোনো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে না। তারপরে হাইড্রোজেন সালফাইড গ্যাস শুষ্ক করতে ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। আর যে স্মেলিং সল্ট প্রস্তুত করতে অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। ওলিয়ামের সংকেত H2C2 H2S2O7। Ethylene পলিমারের নাম হলো পলিথিন। অ্যাসিটিক অ্যাসিডের একটি ব্যবহার হচ্ছে ভিনিগার তৈরি। সরল অ্যালকেনের নাম হচ্ছে অ্যাসিটিলিন। ঠিক আছে, তো ছাত্রছাত্রীরা এই পর্যন্ত রাখলাম। পরবর্তী ভিডিও আমরা খুব শীঘ্রই দেব। এই পার্টের আর কিছু অংশ ম্যাথামেটিক্যাল প্রবলেমগুলো রয়েছে সেগুলো আমরা করে দেব। তো আজকে এই পর্যন্তই, thank you.